শুভ সকাল বন্ধুরা, আমার আজকের ব্লগটি যে যেখান থেকে দেখছো তাদের সকলকে জানাই আমার পরিবারে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা সোজা সকাল থেকেই শুরু করে দিলাম। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই প্রথমে আগে আমার রুমের একটা জানালা খুলে দিয়েছি। যদিও আমার হাজব্যান্ড এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। এখন 8টা বাজে, ওই জন্য আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি। আর আমার ঘুম থেকে উঠে প্রথমেই একটা কাজ হচ্ছে ওপরে আরও যে দুটো রুম আছে সেই রুমের দরজা জানলাগুলো খুলে দেওয়া। তো সেই রুমের দরজা জানলাগুলো খুলে দিয়েছি, আর প্রত্যেকটা দুয়ারে যে পাপোশগুলো ছিল সে পাপোশগুলোও তুলে নিলাম। তারপরে আমি প্রত্যেকটা রুম ভালো করে ঝাড় দিয়ে দেবো। এই হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ। এইভাবেই আস্তে আস্তে কিন্তু সব কাজ গুছিয়ে বাগিয়ে করতে শিখে গেছি। প্রথম প্রথম যখন আসি তখন কিন্তু একদমই পারতাম না। তবে ওই যে বলে সময়ে সব কিছু অভ্যাস করে দেয় বা তোমাকে পরিবর্তন করে দেয়, ঠিক তেমনই আমাদেরকেও কিন্তু সময়ে পরিবর্তন করে দেয়। এখন কিন্তু সব কাজ নিজে করি, আগে পারতাম না, আগে শাশুড়ি মাই করে দিত। তবে আমার শেখার একটা আগ্রহ ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে বা বসে বসে শিখে নিতাম কাজগুলো। আর এক সময় শিখেছিলাম বলে আজকে কিন্তু নিজের হাতে করে নিতে পারছি। তো এদিকে ওপরের রুম ঝাড় দিয়ে এখন সোজা নিচে চলে এসেছি। আর প্রত্যেক দিন আমাকে বাসি কাপড় খুব একটা ছাড়তে হয় না, তবে আজকে বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, ওই জন্যই নিজে চাটা নিয়ে নিলাম। অন্যদিন কিন্তু আমার শাশুড়ি মাই আমাকে চাটা দিয়ে দেয়। তো এদিকে এক কাপ চা আর প্রথমে দুটো বিস্কিট নিয়েছিলাম। তারপরে কিন্তু আগের দিন রাতে যে পিঠে করা হয়েছিল তো সেই পিঠেটা একটা পরে নিয়েছিলাম। তো এখন প্রত্যেক দিনের মতন ছোলা বাদাম আর দুটো খেজুর নিয়ে নিয়েছি, আর তার মধ্যেই নিয়ে নিয়েছিলাম চা, দুটো বিস্কিট আর তোমার একটা পিঠে। তো এখন সব কিছু আমি খেয়ে নেব। তবে এই বাদাম ছোলা খাওয়ার অভ্যাস কিন্তু একদমই ছিল না, কিন্তু এই বেশ কিছুদিন ধরে আমাকে খেতে হচ্ছে, যেহেতু শরীর খুব একটা ভালো নেই। আর নিজের শরীর কিন্তু নিজেকেই ভালো রাখতে হবে। তবে খেতে যে খুব একটা ভালো লাগতো একদমই কিন্তু না। আমার ঘুম থেকে উঠে জল আর চা ছাড়া কিন্তু আমি কিছুই খেতে পারি না। তবে খেতে খেতে আমার মনে হচ্ছে এটাও আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তাই এখন খেতে পারি, খুব একটা খারাপ লাগে না, ওই যে অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো এখন তার সাথে সাথে আমি চা আর ওই একটা পিঠে আর দুটো বিস্কুট খেয়ে নিয়েছি। আর খেয়ে নেবার পরে আজকে আমি সোজা চলে এসেছি হেনা করতে, মানে একটু ভাবলাম চুলে হেনা করি। তো এই হেনাটা মানে আগের দিন আর রাতে আমি লিকার চায়ের সাথে তোমার হেনাটা ভিজিয়ে রেখেছিলাম।
তার পরের দিন সকালেই ওইটার মধ্যে একটু তেল আর কফি দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার কাছে এখন দই বা ওই অ্যালোভেরা জেল কিছুই ছিল না, ওই জন্য দিইনি, যা কিছু ছিল সেগুলোই দিয়ে দিয়েছি। আর আগে যে হ্যান্ড গ্লাভসটাতে লাগাতাম ওটা আমার ছিঁড়ে গেছে, তো একটু বুদ্ধি করে একটা প্লাস্টিক হাতে পরে নিয়েছি। তো এই প্লাস্টিকের সাহায্যে লাগিয়ে নেব, নাহলে হাতে যদি লেগে যায় তো হাতটা কেমন একটা লাল লাল দাগ হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। তো ওই জন্য এখন আমি চুলের মধ্যে হেনাটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর এই হেনাটা করলে কিন্তু আমাদের চুলের পক্ষে অনেক বলতে পারো উপকারিতা হয়। তো আমি বলবো যাদের শ্যুট করবে অবশ্যই কিন্তু লাগাবে, এতে কিন্তু আমাদের চুলে কোনো রকমই কিছু ক্ষতি করে না, উপরন্তু বলতে পারো বেশ ভালোই হয়। সেটা তোমরা পরে দেখলে হয়তো বুঝতে পারবে, যদিও আমি সেভাবে ভিডিও করতে পারিনি, কেন পারিনি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, এখন ভালো করে চুলের প্রত্যেকটা লেয়ারে আমি হেনাটা লাগিয়ে নেব। পুরো চুলে লাগাতে পারি না, শুধু সামনেরটুকুই একটু ভালো করে লাগিয়ে নিই। তো এদিকে আমার দেখো হেনাটা লাগানো হয়ে গেছে। আর এটা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা বা 3 ঘন্টার মতো রেখে তারপরে আমি স্নান করে নেব। ওই জন্যে আজকে বাসি কাপড়টা ছেড়ে নিয়েছিলাম। তো এদিকে আমি হেনাটা লাগা যেই হয়ে গেছে সেই বসে গেছি সবজি কাটতে। যেহেতু এখন আমি স্নান করব না, তো ওই জন্যই আমি ভাবলাম সবজিটা কেটেই দিই। আর আজকে সবজি হয়েছিল বাঁধাকপি, তো ওই জন্যই ভাবলাম যে বাঁধাকপিটা আমি তাহলে কেটে দিই। তো ওই জন্যই এখন বসে গেছি বাঁধাকপি কাটতে। আমার মনে হয় বাঁধাকপিটা যত সরু সরুভাবে কাটা হয় দেখতেও ঠিক ততটাই সুন্দর লাগে আর খেতেও ঠিক ততটাই সুন্দর লাগে। তবে খাবারের থেকে বেশি আমার মনে হয় দেখতে সৌন্দর্যটা। তো এইদিকে দেখো আমি এখন সরু সরু করে বাঁধাকপি কেটে নিচ্ছি। আর যেই বাঁধাকপি কাটা হয়ে গেছে সেই শাশুড়িমা বললো যে আজকে তাহলে টমেটো আলু পোস্ত করে দেবো। তো ওই জন্য একবারে টমেটো আলু পোস্তের আলুটাও কেটে নিয়েছিলাম। আর এখন যেহেতু নতুন আলু চলে এসেছে, তো ওই জন্য আলুটাকে ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হয়, কারণ আলুর মধ্যে কিন্তু অনেক বালি থাকে। যদিও যখনই দোকান থেকে আমাদের বাড়িতে আলু বা কোনো সবজি জাতীয় জিনিস আসে আমরা প্রথমে একবারে ধুয়ে নিই। তো যাই হোক, এদিকে তো দেখো আমার সবজি ধোয়া হয়ে গেছে। তারপরে একবারে স্নান করে এখন ছাদে চলে এসেছি। আর ছাদে এসে প্রথমে আগে ভাবলাম চাদরটা মেলে দিই, কারণ চাদরটা একটু গরম হয়ে থাকলে বিকেলে কিন্তু চাদরটা নিতে ভালোই লাগে। তো এদিকে জামাগুলো আমি মেলে দিলাম, মানে একটা নাইটি ছিল আর একটা গামছা ছিল। তোমরা প্রত্যেক দিন সকালে দেখবে আমি একটা নাইটি আর একটা গামছাই কিন্তু ছাদে মেলে দিই। তার কারণ হচ্ছে আমার খুব একটা কাছাকাছি শ্বশুরবাড়িতে থাকে না, যেহেতু আমাকে কাচতে হয় না, শুধু নিজেরটুকু নিজে কেচে নিই। আর তাছাড়া আমার হাজব্যান্ডের যা কিছু কাপড় টাপড় হয় সেগুলো সব আমার শ্বশুরমশাই কাচে, আর শাশুড়ি মা নিজেরগুলো নিজে কেচে নেয় আর শ্বশুরমশাইও নিজের কেচে নেয়। তো সেজন্যই আমাকে খুব একটা কাচাকাচি করতে হয় না।
আর আগের দিন যেহেতু একটু বাইরে গেছিলাম, তো এই চুড়িদারগুলো পরে গেছিলাম, তো সেগুলো কেচে দিয়েছিলাম সকালে, তো ওইগুলো একবারে মেলে দিয়েছি। আর নাইটিটা দেখলাম একটু ভেজা ছিল, তো ওই জন্য নাইটিটা একবারে উল্টে দিলাম। স্নান করে একটু রোদে বসেছিলাম, প্রায় বলতে পারো ওই 1 ঘন্টার কাছাকাছি রোদে বসেছিলাম। যেহেতু মাথায় আজকে শ্যাম্পু দিয়েছিলাম, তো ওই জন্য ভাবলাম চুলটা শোকানো হবে, আর যেহেতু আমার কোনো কাজ ছিল না। তো তারপরে যখন নিচে নেমে আসি, আমার শরীরটা এতটাই খারাপ হয়ে পড়ে যে আমার আর কিছু খেতে ইচ্ছে করছিল না, খুবই বলতে পারো বমি পাচ্ছিল। তো ওই জন্যই ভাবলাম তাহলে একটু সাবু খেয়ে নিই, কারণ খালি পেটে তো আর থাকতে পারবো না। তো ওই জন্যই একটু গরম জল চাপিয়ে দিয়েছি আর তার মধ্যে সাবু দিয়ে দিয়েছি। আর যেহেতু এই সময় বাড়িতে দুধ ছিল না, তো ভাবলাম শুধু গরম জল দিয়ে তো আর সাবুটা খাওয়া যায় না। তো তখন ভাবলাম ঠিক আছে, বাড়িতে হরলিক্স আছে, তো হরলিক্স দিয়ে না হয় খেয়ে নিই, কারণ শরীরটা এতটাই খারাপ হয়ে পড়েছিল যে আমার আর কিচ্ছু ভালো লাগছিল না। ওই জন্য তারপর থেকে আর কোনো ব্লগ করতে পারিনি। তো এদিকে আমি হরলিক্সের ডিব্বাটা নিয়ে চলে এসেছি আর সাবুটার মধ্যে 2 চামচ হরলিক্স দিয়ে দেবো, আর তারপরে ভালো করে গুলে নেব যাতে হরলিক্সটা ওই দোলা পাকার মতো না পেকে যায়। তো ভালো করে এখন হরলিক্সটা গুলে নিলাম। আর হরলিক্সটা দিলাম কারণ হরলিক্সটা দিলে খেতে একটু হলেও ভালো লাগবে। শুধু গরম জল দিয়ে আমি আবার খেতে পারি না, সাবু আমার এইরকমই ভালো লাগে না। সাবুটা খাচ্ছিলাম তো তোমরা আমার মুখ দেখলে বুঝতে পারবে, মনে হচ্ছিলো যেন এই বেরিয়ে যাবে সাবুটা, যেহেতু শরীরটা আমার খারাপ ছিল আর তারপর আবার অপছন্দের খাবার, তাহলে তার কিছু বলারই নেই। তখন সাবুটা ভালো করে গুলে নিলাম আর আমি এখন খেয়ে নেব। আর আমি যতবার সাবুটা গিলছিলাম ঠিক ততবার মনে হচ্ছিলো যেন বেরিয়ে যাবে, এতটাই বমি পাচ্ছিল, যেহেতু শরীরটা একেই খারাপ হয়ে পড়েছে। তো যাই হোক, তারপর থেকে আর কোনো ব্লগ করতে পারিনি। আর সাবু খাওয়ার পর কিন্তু আমি আর দুপুরে কিচ্ছু খাবার খাইনি, কারণ বললামই তো শরীরটা খুব বেশি খারাপ হয়ে পড়েছিল। তারপরে যেহেতু দুপুরে কিছু খাবার খাইনি, বিকেলে যেই ঘুম থেকে উঠে এসেছি ওই রকমই আমার পেটে ছুঁচো দৌড়াচ্ছিল, এতটাই খিদে পেয়ে গেছিলো। তো সামনে আর কিছু পাইনি, মুড়ি পেয়েছিলাম, মুড়ি আর দুপুরে যেহেতু বাঁধাকপির তরকারি হয়েছিল তো আমি তো খাইনি, তো জন্য বাঁধাকপির তরকারি আর টমেটো দিয়ে বেশ ভালো করে পেট ভর্তি করে মুড়িটা খেয়ে নিয়েছিলাম। আর যেই খাওয়া হয়ে গেছিলো সেই সোজা চলে এসেছি আবারও রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রথমে আগে ভাবলাম চাটা চাপিয়ে দিই। তো এদিকে 3 কাপ চা মানে আর কি জল দিয়েছিলাম চায়ের জন্য, আমার 1 কাপ, আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই। আর যেহেতু আমার হাজব্যান্ড চা খায় না, তো জন্য ওর জন্য করতে হয় না। তো প্রত্যেক দিনের মতন আজকেও আমাদের বাড়িতে ঠিক লিকার চাই হয়েছে। তো চাটা হয়ে যাবার পর ফ্রিজের মধ্যে দেখলাম মটরশুঁটি ছিল, আর আমি একটা আলু কেটে নিয়েছিলাম টুকরো টুকরো করে ছোটো সাইজে। তারপরে ভালো করে মটরটা ধুয়ে এখন প্রেশার কুকারে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তাহলে ভাবলাম রাতের মধ্যে মটরশুঁটির আলু দিয়ে তরকারি একটা বানিয়ে দিই, তাহলে রুটি দিয়ে খাওয়া যাবে। তো এখন প্রেশার কুকারে একটু জল দিয়ে পরিমাণ মতো, আর তার মধ্যে আমি 1 চামচ নুন দিয়ে দিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিলাম তোমার ওই আলু মটর সব কিছু, দুটোর মতো সিটি দিয়ে দেবো, তারপরে নামিয়ে নেব।
আমার হাজব্যান্ড বলল যে বেগনি দিয়ে মুড়ি খাবো, তো ওই জন্য এখন চাপিয়ে দিয়েছি গরম গরম বেগনি। দেখলাম বাড়িতে একটু মতো বেগুন ছিল, সেটাই সরু সরু করে কেটে বেসন দিয়ে অমনি করে দিলাম বেগনি। আর এই সন্ধেবেলায় কিন্তু এরকম তেলে ভাজা খেতে ভালোই লাগে। বেগনিটা হয়ে যাওয়ার পর আমি চাপিয়ে দিয়েছিলাম সবজিটা, আর নিরামিষ করেই করেছিলাম। আর এতে মশলা দিয়েছিলাম একটু আদা, টমেটো আর লঙ্কা, আর তারপরে দিয়ে দিয়েছিলাম একটু চার মগজ বাটা। তো ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে 1 চামচ নুন, 1 চামচ হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম সেদ্ধ করা আলু আর মটর। তো এখন ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে সেদ্ধ করে নামিয়ে দেবো। এইভাবে কিন্তু প্রত্যেক দিন আমাদের বাড়িতে সবজি হয়ে থাকে। আর রুটিটা এরপর করব, তারপর থেকে আর কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। আজকের ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আমি ইউটিউবে একদমই নতুন, তাই তোমাদেরকে বারবার বলবো আমার পাশে থাকতে। তো চলো আজকের মতন টাটা।